পছন্দের পাত্রীর সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছে না পরিবার, তাই অভিমান করে বিশাল এক টাওয়ারের মাথায় চড়েন যুবক। ইতিমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বিশাল উঁচু এক টাওয়ারের মাথায় নির্ভীকভাবে দাঁড়িয়ে আছেন এক যুবক। তাকে দেখতে রাস্তায় ভিড় জমে গেছে। ওই তরুণ যে টাওয়ারে উঠেছিলেন সেটি একটি নির্মাণাধীন টাওয়ার। ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থানের বেওয়ারে। জানা গেছে, বাড়ি থেকে পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণেই এই পদক্ষেপ নিয়েছেন তরুণ। তার এমন কাণ্ডে হইচই পড়ে গেছে। ভিড় জমে যায় টাওয়ারের সামনের রাস্তায়। খবর পেয়ে পুলিশও পৌঁছায় সেখানে। এরপর অনেকক্ষণ তার সঙ্গে কথা বলার পর নিরাপদে নামিয়ে আনা হয় তাকে। টাওয়ারটি নির্মাণাধীন হওয়ায় তাতে বিদ্যুৎ সংযোগ ছিল না, আর এ কারণেই বড় দুর্ঘটনা এড়ানো গেছে বলে জানিয়েছে পুলিশ। পাশাপাশি ওই যুবককে আটক করা হয়েছে।